সারাটা দিন হয়ে গেল, এখন একটা কাস্টমার আসলো না। কি যে হবে ব্যবসা বাণিজ্যর।
বন্ধু খিদা লাগছে, কিছু খাওয়া।
আমার কাছে তো টাকা নাই,
আয় দনাই একটা ব্যবস্থা হইব। বন্ধু কি খাবি খা।
আমার কাছে তো টাকা নাই।
আরে পছন্দ কর, পরে ওই বনে বাও।
ভাই তোর স্পিড দেন তো।
হ্যাঁ ভাইয়া, কি লাগবো? দুইটা স্পিরিট? আচ্ছা ভাই দিতাছি, দাঁড়া।
এটি পাও নাই।
এ লেগে তুই দন লইছি তোরে।
এই যে ভাই আপনাদের দুইটা স্পিরিট।
নেন
আর কিছু লাগবো?
টাকা আছে নি তোর কাছে?
আরে তুই ল, কি লাগবো পরে দেখুন।
ভাই আমার একটা এনার্জি আর একটা নাইটি বিস্কুট দেন বড় দেখে।
আচ্ছা ভাই ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, আচ্ছা দিতেছি। এই যে ভাই আপনাদের বিস্কুট দুইটা।
ভাই আমাদের বিল কত হয়েছে?
ভাই তো ভাই আপনাদের বিল হচ্ছে গিয়া 160 টাকা।
দে বন্ধু টাকা দেয়ালা।
আরে দাঁড়া ভাই, টিস্যু কত করে বেছেন তো? একটা টিস্যু দেন তো এক প্যাকেট।
হ্যাঁ ভাইয়া, ওই বড় টিস্যুগুলা। আচ্ছা দাঁড়ান ভাইয়া দিতেছি। হ্যাঁ ব্যাপার কি, ভাইয়াগুলা গেল কোথায়? টিস্যু, আমার টাকা, হায় হায়, আমার টাকা নিয়ে সবাই পালায় গেল। হায় Allah, এখন আমার কি হইব? Allah Allah, তোমার কাছে বিচার দিলাম, তুমি আমার এই টাকাগুলো ফিরিয়ে দিও Allah. ওদের তুমি একটা উচিত শিক্ষা দিও Allah.
বাং বাং দরটা বাং আগে। ই মামা মজাটা তো লাগতাছে রে।
কেমন লাগতেছে?
কিরে ভাই কেমন লাগে? আসলে তো কামনা করা ঠিক হইতে রে, এটা দিয়ে গেলি।
Allah Allah, আমার টাকাগুলা।
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই, আপনার লগে কামনা করা ভাই ঠিক হয় নাই ভাই, ভাই মাফ করে দেন ভাই, টেয়াটা রাখেন ভাই, আমি আইতেছি ভাই, আইতেছি।
ভাই কই গেছিলেন ভাই আমার টাকা না দিয়ে ভাই? আচ্ছা ভাই, ভাইয়া টাকাগুলো নেবেন না ভাই?